নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে, সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, অনেক কিছু শিখতে আর জানতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। মানুষের হৃদয় কখনো ভর্তি হয় না। হৃদয় কখন ভর্তি হয় জানো? হৃদয় তখনই ভর্তি হয় যখন হৃদয়ে বসবাসকারী আত্মাটা পরমাত্মার সাথে মিলে যায়। তুমি একটা মানুষকে যতই টাকা পয়সা গয়না গাটি জায়গা সম্পত্তি যাই দাও না কেন, একটা সময় তার মনে হবে একটু কমই হয়েছে, আর একটু হলে ভালো হয়। যেমন একটা মানুষ যখন গরিব থাকে তখন তার কাছে তো সবই কমই, সেই জন্য সে গরিব। সেই মানুষটা যখন আস্তে আস্তে বড়লোক হতে শুরু করে তখনও তার কাছে কমিই থাকে। মানুষ রক্ত মাংসে গড়া, মানুষের হৃদয় কখনো ভরে না। এটারই একটা গল্প তোমাদের কাছে আমি বলি। একটা সাধু একটা রাজার কাছে যায় এবং রাজা তাকে কিছু দান করতে চায়। আগেকার দিনে না সাধুরা জ্ঞান দান করত, তার পরিবর্তে রাজারা বা প্রজাদেরও যদি জ্ঞান দান করত, তার পরিবর্তে রাজারা প্রজারা যে যা পারত সাধুকে দিত। কারণ তারা সাধু ক্যাটাগরি, ভিক্ষা করে যা পাবে তারা তাই গ্রহণ করবে, তাদের মধ্যে লোভ লালসা কিন্তু থাকে না। আমার ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে, আমি ভিডিওতে বলেই থাকি প্রায়শই। তো এমনই এক সাধু একটা রাজার বাড়িতে যায়। হ্যাঁ, তো রাজার বাড়িতে যাওয়া মাত্রই রাজা সাধুকে কিছু দান করতে চায়। তো রাজা সাধুকে বলে, সাধু বাবা আপনি কি নিতে চান বলুন, আমি তাই দেব, আমি রাজা হচ্ছি, আপনার মনটাকে আমি ভরিয়ে দেব দানে। এমনি অহংকার সমেত রাজা সাধুকে বলতে থাকে। সাধু মিচকে হাসে, কারণ সাধু জীবনের সত্যিটা যে জানে, সত্যিটা যে জানে।
একটু বলতে গিয়ে অসুবিধা হচ্ছিল। যাই হোক, এইবার সাধু তার একটা মাটির পাত্র রাজার সামনে দেয় এবং রাজাকে বলে, তুমি তো রাজা, তোমার কাছে অনেক ধন সম্পত্তি, আমার এই মাটির পাত্রটা ভরিয়ে দিতে পারবে? রাজা বলে, এটা কোনো কথা, নিশ্চয়ই পারবো। বলছে, ঠিক আছে তাই দাও, এটুকু ভরলেই হবে। এইবার রাজা কি করলো শোনো। রাজা কোনো খাবার টাবার দান করেনি। সোনার যে কয়েনগুলো হয় না, সেই কয়েন, আগেকার রাজাদের আমলে সোনার কয়েন টয়েন তো হতোই, হ্যাঁ ঠিক আছে, এখন তো আর হয় না, হয় ওটা আলাদা টপিক, ওটার বিষয় না বলাই ভালো। হ্যাঁ, তো যাই হোক, যেটা মেইন টপিক সেটাতে বলি। তো রাজা কি করলো, সোনার কয়েন দিয়ে তার ওই ছোট্ট মাটির হাঁড়িটা ভরতে চেষ্টা করলো। কয়েন ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে, মাটির হাঁড়িটা কিন্তু ভরছে না। এইবার রাজা জেদ ধরে নিল, কারণ সে রাজা, সে কথা দিয়েছে সাধুকে, তার মাটির হাঁড়িটা সে ভরে দেবে। ভরতে ভরতে একটা সময় এমন আসলো, রাজার কাছে যত সোনার কয়েন ছিল সব ঢেলে দিল রাজা, তবুও হাঁড়ি ভরল না। এরপর পালা মুক্তো, পান্না, হিরে যা ছিল রাজার কাছে ধন সম্পত্তি, যেহেতু সে রাজা, অন্য না, সে সোনা হিরে মুক্তো এই সমস্ত দান করবে, সে অহংকারী, যেহেতু সে রাজা। তো যাই হোক, সেটাই দিল। তবুও মাটির ওইটুকুনি ছোট্ট হাঁড়িটা কিন্তু সে ভরতে পারল না। তারপরে তবুও রাজা হার মানল না। রাজা এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, সে এবার অন্ন ভরতে শুরু করেছে, মানে চাল, গম, ডাল যা ছিল রাজখাজানায় প্রচুর থাকতো, ঠিক আছে, সেগুলো ভরতে শুরু করেছে। তবুও একটা ছোট মাটির হাঁড়ি কিছুতেই ভরছে না। রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে, হেন জিনিস নেই ওই মাটির হাঁড়িতে না দিয়েছে। মিষ্টি থেকে শুরু করে ফল থেকে শুরু করে টাকা থেকে শুরু করে পয়সা থেকে শুরু করে ইভেন রানীর গয়নাটা পর্যন্ত এনে ওই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। তবুও আশ্চর্যের বিষয়, মাটির হাঁড়ি কিন্তু ভরেনি।
লাস্টে কোনো উপায় না পেয়ে রাজামশাই হাত জোড় করে সাধুর কাছে মাথা নত করে তার পা ছুঁয়েছে যে সাধু, তুমি এটা কি হাঁড়ি বানিয়েছো, এটা কি দিয়ে বানিয়েছো, এটা এখনো পর্যন্ত ভরেনি, আমার কাছে আর কিছু নেই দান করার, আমি আর রাজা নই, আমি ভিখিরি হয়ে গেছি, তবুও তোমাকে আমি তৃপ্ত করতে পারলাম না। সাধু রাজার কাছে এই কথাটা শুনে হো হো করে হাসতে শুরু করে। রাজা জিজ্ঞাসা করে বারবার, এই মাটির হাঁড়িটা কি দিয়ে বানিয়েছো, কি দিয়ে বানিয়েছো এ সাধু মহারাজ, বলো না আমায়। লাস্টে সাধু মহারাজ হেসে বলে, এটা মানুষের মন দিয়ে বানিয়েছি। মানুষের মন কখনো পূরণ হয় না, অর্থাৎ ভর্তি হয় না। মানুষের মনে কিছু না কিছু কমি থেকেই যায়, জ্ঞানের কমি, ভালোবাসার কমি, হিংসার কমি, ঘৃণার কমি, সব কিছু না কিছু কমি থেকেই যায়, কারণ মানুষ তারা। এই কমিটাকে পূর্ণ করব কিভাবে সাধু মহারাজ? রাজা জিজ্ঞাসা করে। তখন সাধু মহারাজ বলে, এই আত্মাটা পরমাত্মার দেওয়া, পরমাত্মার সাথে এই আত্মাটার মিলন ঘটালেই আমাদের হৃদয়ের কমি শেষ হয়ে যাবে, হৃদয় ভরে উঠবে। তো মানুষের এটাই হলো স্বভাব। আজকাল মানুষ ভগবানকে মানে না, কিন্তু এমন একটা মানুষের কথা বলো যে কিনা বড় লোক, যার কাছে পয়সা আছে প্রচুর, গরিবদের কাছে তো নেই, তাদের তো কিছু বলারই নেই, তাদের তো কমি আছেই। কিন্তু যারা বড়লোক তারাও কি সন্তুষ্ট আছে নিজের জীবনকে নিয়ে? <laughs> কখনো গিয়ে দেখো, সামনে হয়তো হাসবে খেলবে, আমাদের কোনো কিছুর কমি নেই, কমি তাদেরও থাকে, কিন্তু তবুও তারা ভগবানের সাথে মিলতে চায় না, হৃদয়টাকে তৃপ্ত করতে চায় না, এই আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটাতে চায় না। যদি আত্মার সাথে পরমাত্মার, অর্থাৎ নিজেকে ভগবানের সাথে মিলন ঘটায়, আত্মার সাথে পরমাত্মার যদি মিলন ঘটায়, হয়তো তাদের হৃদয়টা আনন্দে ভরে যাবে এবং যে কমিটা আছে সেই কমিটা শেষ হয়ে যাবে। কিন্তু মানে কজন? তো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করতে একদম ভুলবে না। যদি কোনো টপিকের উপর জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই কমেন্টের উপর ভিডিও বানানো। তো আজকের মতনই, টাটা।